এদিকে সকালের নাস্তা শেষ করে আমি তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি আমার মেয়ে আর ছেলেদের জন্য। তো এগুলো হচ্ছে আমার দেশি মুরগির ডিম। তো আমি আমার ছেলে মেয়েদের জন্য প্রতিদিন না হলে একদিন পর পর হলেও আমি দেশি মুরগির ডিম সিদ্ধ করে ওদেরকে দিই খেতে। দেশি ডিমেতে কিন্তু পুষ্টিগুণে ভরা, এটা আমরা সবাই কম বেশি জানি। আর এমনিতে সচরাচর দেশি ডিম তেমন পাওয়া যায় না, খুবই কম পাওয়া যায়। আমি যেহেতু দেশি মুরগি লালন পালন করি সেজন্য আমার ছেলে মেয়েদেরকে দেশি ডিম খাওয়াচ্ছি। আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় আপু ভাইয়েরা, আঙ্কেল ও আন্টিরা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। যে যেখান থেকে বসে আজকের আমার এই ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদিও আমার ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে যান, প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিও যদি দেখতে দেখতে কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটি অন করে রাখতে পারেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনি সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এদিকে আমি মুরগির বাচ্চাগুলোকে খাবার দিয়েছি, আর এদিকে আমার মুরগি একটা ডিম পাড়ার জন্য বসেছে। আর আমি যখন মুরগি ছেড়ে দিই তখন ওরা যারা ডিম পারবে ওরা কিন্তু সাথে সাথে এসে বসে এখানে। আর এদিকে আমি মুরগির বাচ্চার জন্য কিছু খাবার রেখেছি এখানে, ছোট মুরগির বাচ্চাগুলোর জন্য। তো ওদেরকে আমি আলাদাভাবে খাবার দিই। তো এখানে আমি নারিশ আর হচ্ছে খুদ, আমি খুদের সাথে সবসময় আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে হলুদ এগুলো মিশিয়ে তারপর খুদগুলো আমি শুকিয়ে নিই। তারপর নারিশের সাথে মিশিয়ে ওদেরকে খেতে দিই। আর এখন যেহেতু শীতকাল চলে আসছে, শীতকালে কিন্তু একটু বাড়তি যত্ন করতে হয় মুরগির আর মুরগির বাচ্চাদের জন্য। এই শীতে কিন্তু মুরগি আর মুরগির বাচ্চাদের একটু ঠান্ডা লাগার সম্ভাবনা বেশি থাকে, সেজন্য একটু বাড়তি যত্ন করতে হয়।
আমি যে খাবারগুলো তৈরি করেছি মুরগির বাচ্চার জন্য, সে খাবারগুলো খাওয়ালে মাশাআল্লাহ ঠান্ডাটা একদম কম লাগে। আমার মনে হয় একদমই ঠান্ডা লাগে না। আর এই খাবারগুলো আমি সব সময় মুরগির বাচ্চাকে খাওয়াই। আর এমনিতে এই খাবারগুলো খাওয়ালে মুরগির বাচ্চা কিন্তু দ্রুত বড় হয়। আর রসুন খাওয়ালে আমরা তো সবাই জানি রসুনের অনেক উপকারী। রসুন খাওয়ালে অনেক সময় দেখা যায় মুরগির বাচ্চার শরীরে অনেকটা গরম থাকে। আর আদা তো সবাই জানে ঠান্ডার জন্য অনেক ভালো, তো আদাও অনেক কাজ করে। এক কথায় আদা বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া এগুলা কিন্তু মুরগির জন্য অনেক ভালো। এই শীতের সময় মুরগিকে এগুলা খাওয়াতে পারলে মুরগি অনেকটাই সুস্থ থাকবে। আর এখন যেহেতু শীত পড়ে, আমি মুরগির ঘরটাকে রাত্রেবেলা একটু ঘিরে রাখি যাতে ঠান্ডাটা একটু কম লাগে। আর আমি মনে করি শীত আসার আগে আগে কিন্তু ভ্যাকসিন দেওয়ার খুবই প্রয়োজন। আর শীতের সময় কিন্তু একটা ভাইরাস রোগ আসে, এই রোগে কিন্তু অনেক সময় মুরগি সব মারা যায়, সেজন্য ভ্যাকসিন দেওয়াটা অনেক ভালো। আর এদিকে আমার মুরগিগুলাকে খাবার দিয়েছি। আর এখানে আমি ওদেরকে ভিজা খাবারটা দিয়েছি, কারণ শুকনা খাবার কিনতে গেলে অনেক টাকার প্রয়োজন হয়, অনেক খরচ হয়ে যায়। সেজন্য আমি ভাতের মাড়ের সাথে ভাত দিয়েছি আর হচ্ছে কয়েক রকমের কুড়া মেখে দিয়েছি। আর আমি ভাতের মারগুলো একটু গরম করে নিয়েছি, কারণ এই শীতের সময় ওদেরকে ঠান্ডা ঠান্ডা খাবার একদম খাওয়ানো যাবে না। আর শীতের সময় কিন্তু মশা অনেক বেড়ে যায়, সেজন্য আমি মশারি টাঙিয়ে দিয়েছি বাচ্চাগুলোকে। অনেক সময় দেখা যায় মশার কামড়ে কিন্তু একটা রোগ হয় মুরগির বাচ্চার, সেজন্য আমি মশারি টাঙিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এদিকে আমার সবজি বাগানে এসেছি। মাশাআল্লাহ দেখেন আমার শিম গাছে খুব সুন্দর করে ফুল ফুটেছে। আর শিম গাছের ফুল কিন্তু দেখতে খুবই সুন্দর। আর এগুলো হচ্ছে হাইব্রিড শিম গাছ, সেই জন্য ফুল চলে আসছে তাড়াতাড়ি। আর আমি যে দেশি শিম গাছ লাগিয়েছি সেগুলোতে কিন্তু এখনও ফুল আসেনি, আরও হয়তো সময় লাগবে। এগুলো হচ্ছে হাইব্রিড শিম গাছ, সেজন্য তাড়াতাড়ি ফুলও চলে আসছে, শিমও ধরেছে। আর এখনও কিন্তু নিজের হাতে লাগানো গাছ থেকে এখনও শিম খাওয়া হয়নি। এমনিতে বাজার থেকে কয়েকবার কিনে খাওয়া হয়েছে, কিন্তু নিজের হাতে লাগানো গাছ থেকে এখনও খাওয়া হয়নি, সেজন্য আজকে নিয়ে যাব। আর আমি শিম রান্না করব ছুরি শুটকি দিয়ে আর আলু দিয়ে। তো তেমন খুব বেশি ধরে নাই, অল্প ধরেছে, সেগুলো নিয়ে যাব আর কি।
আর শিমগুলো ধরেছে একদম উপরে, আমি তেমন নিতে পারতেছি না, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো এদিকে আমি মোবাইলও ধরেছি, অনেক নিতে কষ্ট হচ্ছে। তো যাই হোক কয়েকটা নিয়ে নিলাম কষ্ট করে হলেও। এখন যেহেতু শীতকাল সেজন্য রাত্রে অনেকটাই দেখা যায় কুয়াশা পড়ে। তো এখানে এসে দেখি গাছগুলো ভিজা ভিজা দেখা যাচ্ছে। আর এদিকে মাশাআল্লাহ দেখেন কতগুলো তেলাকচু শাক পাতা উঠেছে। আর মাশাআল্লাহ দেখতেও খুবই সুন্দর হয়েছে। এই শাকগুলো কিন্তু এমনি এমনি উঠে। আর এই শাকগুলো অনেক উপকারী, আমরা সবাই জানি হয়তো কম বেশি। আর বিশেষ করে ডায়াবেটিস যাদের আছে তারা কিন্তু এই শাকগুলো অনেক পছন্দ করে, অনেক বেশি খায় আর কি। আর আমিও কিন্তু রান্না করি মাঝে মধ্যে এখান থেকে নিয়ে, আমার হাজব্যান্ডের যেহেতু ডায়াবেটিস আছে সেজন্য। তো এখানে আমি গাছের উপরে যেগুলা বেড়ে উঠেছে তো সেগুলো থেকে আমি নিয়ে নিচ্ছি শাকগুলো। আর এই শাকগুলো কিন্তু অনেকে নিয়ে যায় এখান থেকে, আর যারা চায় আমি তাদেরকেও দিই। তো এখান থেকে আমি আজকে তিন রকমের শাক নিয়ে ভাজি করব। আর এদিকে আমার পুঁই শাকগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর করে উঠেছে। তো এখান থেকে আমি কয়েকটা পাতা নেব। আসলে বাইরে থেকে আমার তেমন শাক কিনে খেতে হয় না, আমার সবজি বাগানে যে শাকগুলো আছে এগুলাতে কিন্তু আমার হয়ে যায়, আমার সংসারের চাহিদা মেটানো যায়। আর বাইরে থেকে শাক কিনে খেতে হয়। আমার এখানে কিন্তু তিন চার রকমের শাক আছে। তো এখান থেকে আমি অল্প অল্প নিয়ে রান্না করি অনেক সময়। তো সব সময় তো আর খাওয়া হয় না, মাঝে মধ্যে নিয়ে রান্না করি যখন খেতে মন চায় তখন। আর এদিকে কলমি শাকগুলোতে প্রায় ফুল চলে আসছে, আর ফুলগুলো মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর, তাই না? তো যাই হোক, এখান থেকে আমি কিছু কলমি শাক নিয়েছি, প্রায় দুই তিন রকমের শাক নিয়েছি। আর এখানে অল্প করে শিম পেয়েছি, তো এগুলো আজকে আমি রান্না করব। শিম দিয়ে ছুরি শুটকি আর আলু দিয়ে রান্না করব। তো যাই হোক, এখানে অল্প করে আমি শাক নিয়েছি, শাকগুলো ভাজি করব।
যাই হোক, এদিকে আমি রান্নাগুলো করে নিয়েছি অফ ক্যামেরায়, তো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর মাশাআল্লাহ দেখেন শিম রান্না খুবই দারুণ হয়েছে দেখতে। তো এখানে আমি চুরি শুটকি দিয়ে আর আলু দিয়ে শিমগুলো রান্না করে নিয়েছি একটু ঝোল ঝোল করে। তা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এদিকে শাকগুলো আমি ভাজি করে নিয়েছি। আর শাকগুলো যখন ভাজি করেছি একদম অল্প হয়ে গেছে। আর শাক ভাজি করলে আমার ছেলে মেয়ে ওরা কিন্তু অল্প অল্প করে খায়, তেমন বেশি খায় না। তো যাই হোক, আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই সুস্থতা কামনা করে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।